খেলা স্টার্ট স্টার্ট, 1-2, বড় বনাম ছোট খেলাটা এরকমই চলতেছে 2000 টাকা বেডে। আমরা এখন দেখতেছি বল অলরেডি মাঠের বাইরে, এখন বল আনা হয়েছে, আবারও আক্রমণ যাবে বড়রা, অলরেডি আক্রমণে গেছে, দেখা যাক কি হচ্ছে ওখানে। হুলস্থুল চলতেছে। অবশেষে আমি একটু উঠি, বল চলে গেছে আবারও মাঠের বাইরে, আবারও টান টান উত্তেজনা। ছোটরা একটা দিয়ে দিয়েছে, এখন কি বড়রা তা শোধ করতে পারবে কিনা আমাদের জানা নাই। দেখা যাক খেলা, বিশ্বাস নাই কখন রং বদলে যায়, কখন কার হয়ে যায়, কখন কে জিতে কে হারে বোঝা মুশকিল। অস্থির একটা বল প্রতিহত করা হয়েছে মাঠের বাইরে। দোনো পক্ষে খুব উত্তেজনা খেলা খেলতেছে, দোনো পক্ষে ভালো খেলা খেলতেছে। এখন আউট বল সীমান্তে মারতেছে, বল ডাইরেক্ট চলে গেছে একেবারে আকাশ সিদ্ধ করে বাইরে, যেখান থেকে আনতে বহু সময় লাগবে। খেলোয়াড়রা একটু পানি খাবে, অনেকের গলা শুকিয়ে গেছে, আচ্ছা বলতেছে পানি পরে, আগে খেলা খেলি। মেহেদি পানি নিয়ে যাচ্ছে, এখন পানি হবে না, খেলা হবে, শুধু খেলা হবে। গোল কিন্তু 1-0। আমরা দেখবো বড়রা কি পারবে নি একটা শট করতে। আবারও হামলা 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 হামলা, কি হচ্ছে হচ্ছে কি, আবারও হামলা আসতে পারে। ও দারুণ একটা শট দিয়েছে, দারুণ একটা শট দিয়েছে, দেখার মতো একটা বল আমার দিকে আসছে, আমি সরে যাচ্ছি। যাই হোক, অস্থির একটা শট দেখতে ফেললেন সবাই। আবারও আবারও প্রতিহত করার জন্য হামলার উপর হামলা, হামলার উপর হামলা। ও সবাই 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 অস্থির একটা গোল প্রতিহত করা সম্ভব হয়েছে, অল্পের জন্য বেঁচে গেছে ছোটরা। অস্থির একটা গোল থেকে মুক্তি পেয়ে গেল ছোটরা। সেই একটা গোল ফিরে এসে গোলি, এক কথা বলতে অস্থির একটা গোলি, তার নাম হলো যায় সীমন্ত। অস্থির একটা বল প্রতিহত করে দলকে শক্তিশালী করে রেখেছে। এখনো শক্তিশালী দল হিসাবে আছে বর্তমানে ছোটরা। বড়রা এখনো তাদের কুদরতি কোনো কিছু দেখাইতে পারেনি, তারা অস্থির হয়ে। এই যে আমাদের গোলি, ওনার কারণে একটা গোল থেকে বেঁচে গেছে ছোটরা। অস্থির একটা বল, অস্থির একটা খেলা খেলছে উনি। সবাই ওনার গোলটা অবশ্য দেখবেন সবাই, অস্থির একটা গোল খেলছে উনি। একটু পানি টানি খাইতেছে, বড় এন্ডি মেহেদি গরমের কারণে উপরে মাথা কি লাগাইছে উনি। কি বলতেছিলেন আপনি?
আচ্ছা, ও ছাতা মাথায় দিয়েছে, কার লুঙ্গি খুলে মাথায় দিয়ে দিছে আমরা জানি না। যাই হোক, দিয়েছে দিয়েছে। কিন্তু এদিকে আর একটু দেখাই, একজন পানিতে নেমে গেছে। খেলা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, সবাই খেলার সাথে থাকুন। এবং গোল, আমি আবার বলছি, গোল এখন 1-0। ছোটরা একটা দিয়েছে, বড়রা এখনো পারেনি। তাদের খেলার সেরাটা দেখাইতে হয়তো এখন আস্তে আস্তে দেখাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমরা আবার শুরু হচ্ছে, আমরা আরেকটা ভিডিওতে যাইতেছি। বল অলরেডি আমার সাথে চলে যাচ্ছে, আমার থেকে কোথায় যাচ্ছে, কোথায় থেকে আমার মাথার উপর দিয়ে বল চলে গেছে পানিতে। আমি বলছি না, বল কোথায় থেকে কোথায় যায় বোঝা মুশকিল। ওকে, সবাই ভালো।